ড্রিঙ্কসটা খাওয়ানোর পরে ওই ঘুমের ট্যাবলেট ম্যাবলেট মিলাই দিছিল ওটার মধ্যে। ওই ঠান্ডাটা খাওয়ার পরে হচ্ছে আমি আর আমার কোনো ওষুধ ছিল না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ভিডিওতে আমার সাথে আছে হচ্ছে মাহবুব ভাই এবং হচ্ছে সাকিব ভাই। তো আমরা যতটুকু দেখেছি যে মাহবুব ভাই সাকিব ভাইয়ের পাশে কিন্তু সবসময় ছিল। তো আজকে হচ্ছে সাকিব ভাইয়ের কাছে আমি জানতে চাবো আসলে ঘটনাটা কেন ঘটেছে, মানে কি কারণে, আপনার কি মনে হয় কি দোষে সে আপনাকে এত বড় একটা শাস্তি দিল?
সে আমি যদি অন্য কোথাও বিয়ে করি বা কোথাও সংসার করি, সে তো আর ভাইরাল হতে পারবে না, সে তো আর ফেমাস হতে পারবে না।
আচ্ছা
তার ফেমাস হওয়ার মতো নিন্মতম কোনো যোগ্যতা নেই। সে যে ফেমাস হয়ে যে কাজ করবে নাটকে বা মিউজিক ভিডিওতে বা কিছু করবে, তার নিম্নতম যোগ্যতা তো থাকে মানুষের। আপনি ইউটিউবিং করতেছেন, আপনার ভিতরে অনেক রকম যোগ্যতা আছে, তার ভিতরে এই যোগ্যতা নাই। সে আমার যোগ্যতাকে ই করে উপলব্ধি করে সে ভাইরাল হতে চাচ্ছে এবং হচ্ছে আমার নামে বদনাম করে লাস্ট প্রসেসিং করছে এটা যে মানে সে যদি আমাকে বিকলাঙ্গ করে দেয় তাহলে আমাকে আর কোনো ম্যাচ ইউজ করবে না, আমি ভবিষ্যৎ করতে পারবো না আলাদাভাবে। ওই ওনার দুই বাচ্চা নিয়েই হচ্ছে ওনার সাথে থাকতে হবে, ওনার তিনটা হাজবেন্ড থাকবে। উনি এই চিন্তা ভাবনা করে আমাকে বিকলাঙ্গ করে দিছে, আমার যেটা মনে হয় আর কি।
আচ্ছা, মানে আপনার ওখানে মানে আপনি ওই যেদিন ঘটনাটা ঘটছে মানে সেই দিনের ঘটনাটা একটু বলেন তো, মানে কি হয়েছিল আপনি কি মানে?
সেদিন ওনার বোনরা আসছিল, বোন জামাই আসছিল, দুই বোন এবং বোন জামাই আইসা ওনারা কি কি কথা বলছে আমি জানি না।
আচ্ছা,
আমাকে তো সবসময় হচ্ছে পাশের রুমে লক করে রেখে তারপর হচ্ছে চলে যেত বাইরে।
মানে আপনি এরকম বন্দি অবস্থায় কতদিন ছিলেন?
বন্দি তো শুরু থেকেই, মানে যখন বাইরে যেত আমাকে লক করে যেত, যেন আমি বাইরে যেন না যেতে পারি।
লক করে রেখে যেত।
বাইরে গেলে তো আমি
তো মাহবুব ভাইকে ঘটনাগুলো আগে থেকে জানতেন?
না, আমি ঘটনাটা আগে তো জানতাম না। তার একটা ভিডিও দেখে আমি খুবই আমার খারাপ লাগলো। সেদিন রাত্রে আমার এখনো মনে আছে, রাত্রে 1টা বাজে, আমি যে কোনো কারণে আমি মোবাইলে ভিডিও দেখতেছিলাম।
হুম
তো আমি নিজেও একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েট করি। তো দেখতে যেয়েছিলাম, দেখলাম তার ভিডিওটা সামনে আসলো।
হুম মানে এই ঘটনা ঘটার পরে অনেক পরে।
তখন আমার সাথে তার কোনো পরিচয় নাই। অনেক পরে, অনেক পরে আমি এই ঘটনা কি হয়েছে আমি ডিটেলস জানি না। তো তার যে সমস্যাটা সে তুলে ধরছিল তখন আমার কাছে খুব খারাপ লাগলো। আমি তাকে ফোন দিয়ে সাথে সাথে ফোন দিয়ে তার ডিটেলসটা নিয়ে আমি ঢাকা মেডিকেল কলেজ যাই সেটা আমি আমার সাধ্যমতো তাকে আমি সহায়তা করার চেষ্টা করি। এরপরে তখন থেকে এই পর্যন্ত তাকে বিভিন্ন পরামর্শ, ট্রিটমেন্টের বিভিন্ন পরামর্শ, ট্রিটমেন্ট কিভাবে নিতে হবে বা কি করতে হবে, এগুলার প্রত্যেকটা কাজে আমি তাকে step by step তাকে আমি সহযোগিতা করার চেষ্টা করতেছি আর কি।
step by step চালাই যেত।
না, এটা ভালো যে আপনি পাশে দাঁড়াইছেন। তো সাকিব ভাই, পরে ঘটনাটা বলেন তো যে মানে এটা কয়টা দিয়ে ঘটছিল আনুমানিক রাত, আপনার কি মনে আছে সেটা?
কয়টার দিকে হবে আপনার?
বা আপনি কি কি করছিল, আপনাকে সেন্সলেস করে ফেলছিল?
3টার দিকে হবে মেবি। হ্যাঁ, সেন্সলেস তো অবশ্যই করছে। সেন্সলেস না করলে তো এটা এত বড় একটা ঘটনা ঘটছে, আমি ঘুমানোই ছিলাম, জাগিনি।
মানে আপনি টেরও পান নাই? মানে আপনি কি সেন্স ফেরার পরে জিনিসটা বুঝতে পারছেন?
আর বোনদের সাথে যখন ঘুরতে বের হইছে, ঘুরতে বের হয়ে রাত 11টা বাজে বাসায় আসছে, তখনই ওরা ওই যে সবাই মিলে প্ল্যানিং করছে বাইরে বসে কেমনে কি করা যায়, কেমনে কি করা যায়।
হ্যাঁ। হুম হুম
অনেক চিন্তা ভাবনা করে রাত 11টা বাজে বাসায় আসছে, গ্রাম অঞ্চল, রাত 11টা বাজে বাসায় আসা মানে বোঝেন। ওনাদের যত রকম প্রসেসিং ছিল ওনারা চালায়। তারপর ওর বোনরা চলে গেছে, চলে যাওয়ার পর ও ওর মেয়ে ছেলেকে নিয়ে আসছে, আর ওর বড় বোন ছিল, এই তিনজন আসছে, আর ওর ওই বোন জামাই আর হচ্ছে ওই যে আর ছোট বোন হলো চলে গেছে। চলে যাওয়ার পরে হচ্ছে এই কাজগুলো রাতে করছে, আমি ঘুমানো ছিলাম। ওই ড্রিঙ্কসটা খাওয়ানোর পরে ওই ঘুমের ট্যাবলেট ম্যাবলেট মিলাই দিছিল ওটার মধ্যে, ওই ঠান্ডাটা খাওয়ার পরে হচ্ছে আমি আর আমার কোনো হুঁশ ছিল না। তারপর থেকে আমি মানে অজ্ঞান হয়ে গেছি। তারপরের কাহিনী আর বলতে পারবো না।
মানে আপনার জ্ঞান ফিরছে কয়টা নাগাদ মনে হয়?
আমার ভোর 4টার দিকে।
তখনকার পরিস্থিতি একটু বলেন তো, তখন কি হয়েছিল, আপনাকে কে নিয়ে গেল হসপিটালে, কি করলো?
তখনকার পরিস্থিতি, বিছানা ভরা ছিল রক্ত, আর মুখে ছিল আমার অজস্র চিৎকার অ্যান্ড হচ্ছে চোখে পানি ছিল অনেক,
আচ্ছা, হুম হুম। তারপর আপনার হসপিটালে কে নিয়ে গেল?
আর আশেপাশে কেউ ছিল না। আমি এলাকায় গেছি দৌড়ায়া।
মানে আপনাকে তখন কি ছেড়ে দিচ্ছিল ওরা, রুম লক খুলে দিচ্ছিল?
এখান থেকে ধরেন আপনার 300-400 মিটার দূর হবে এলাকা।
হুম হুম
ওই এলাকা যাওয়ার পর কেউ ধরে না, না ধরাতে পরে এক ইজি বাইক আলা হচ্ছে ধইরা উঠাইছে, উঠাইয়া থানাতে নিয়ে আসছে, বন্দর থানা, নারায়ণগঞ্জ বন্দর থানা।
হুম। আচ্ছা আচ্ছা,
নিয়ে আসার পরে বন্দর থানার এসআই হচ্ছে আমাকে নিয়ে গেছে এই যে স্বাস্থ্য কমপ্লেক্সে নারায়ণগঞ্জ বন্দর। ওইখান থেকে ব্লিডিং অফ করে তারপর হচ্ছে ঢাকা মেডিকেল নিয়ে আমাকে ট্রিটমেন্টটা দিছে।
মানে আপনার এই আচ্ছা, ওই ঘটনা করার পর আপনার লক খুলে ফেলছিল, মানে দরজার যে লকটা ওরা করে রেখে যেত,
না, ওইটা ব্যালকনি দিয়ে বের হয়েছে না, এই ব্যালকনিটা ওইখানে না,
মানে ওরা কি জানতো না যে আপনি বের হইছেন? মানে ওরা আপনাকে বের হতেও দিবে না।
না, তালা মারা ছিল গেট,
তো ভিউয়ার্স, মানে জিনিসটা আসলে মানে শুনলেই কেমন একটা মানে শরীরে পশম দাঁড়ায় যায় যে একটা মানুষের এত বড় একটা ক্ষতি করছে, প্লাস হচ্ছে কি করছে, তাদের আবার দরজা আবার আটকায় রাখছে যাতে সে বের হতে না পারে।
বাইরে থেকে তালা মারা ছিল
বাইরের সাইড দিয়ে আটকানো ছিল।
মানে তার মনে হয় আপনার উদ্দেশ্য ছিল যে আপনাকে একেবারেই শেষ করে দেওয়া, মানে আপনি কোনোভাবে যাতে বের হতে না পারেন আর কি।
মেরে।
তো আমরা সবাই চাইবো যে কারোর সাথে জীবনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। তো সাকিব ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে একটু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমি যতটুকু হাসি খুশি দেখতেছেন আমাকে মিডিয়াতে, নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, মানসিক শান্তির জন্য আমি করতেছি, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই একটু হাসি ঠাট্টা করে। এটার জন্য কেউ খারাপ কমেন্ট করবেন না, সবাই পাশে থাকার চেষ্টা করবেন। টাকা পয়সা দিয়ে না, একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে বা ভালো একটা কিছু লিখলেন। শুধু মানুষকে হচ্ছে বাজে কমেন্ট করলে যে মানুষ ভালো হয়ে যাবে এমনটা না, মানুষকে ভালো কিছু সাজেস্ট করেন।
সেটাই।
তো এটাই বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, take care, see you next time.